সিজদার রাতও ভোর হয় নেশার রাতও ভোর হয় সিজদার রাতও ভোর হয় নেশার রাতও ভোর হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সিজদা তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ঘুম সার্থপর এই দুনিয়া যুবক নওজোয়ান মনে রাখো সার্থপর এই দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে আমি এই পরশু দিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগা তারে বাইরে করছে টাইম না হেসরাইয়া কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভাররে আমি বললাম কি এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরণ গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য এই দুনিয়া বড় স্বার্থপথ হয় কারো জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে হয় তোমার যদি আজাব জাহান্নামের আগুন তোমারে পুড়তে হয় আল্লাহর পশম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা